যে পরিমাণ রোদ, এই রোদে কিন্তু আমরা টিকতে পারতেছি না। বাইরে যারা কাজ করে তাদের অবস্থা কি সেটা বুঝতে পারতেছেন। এখন লাঞ্চের সময় হয়ে আসতেছে। আজকে দেখবো যে আমরা আমাদের রোদের মধ্যে আসলে ডিম কি ভাজা যায় কিনা দেখবো। আসলে লাঞ্চের যে সময়টা, এটা ফ্রি সময়, আমরা আজকে দেখবো যে ডিম কি ভাজা যাচ্ছে কিনা। তো পর্যাপ্ত পরিমাণের রোদ, কিন্তু বাইরে টেকা যাচ্ছে না।
ওটি ফাটাবেন না, ডাইরেক্ট ওটি দিবেন। আরে একবারে ও তুলে দিলে জীবনও জায়গা হবে না।
না না, ডাইরেক্ট না, অতগুলা দিবে কেন? হ্যাঁ, ওই যে সুতাটা ইয়াক দেখো, মাপ দেখো।
দেন, ছাড় দেন, হবে তো। ওরে বেশি হয়ে গেল না? এই শীত শুদ্ধ গরম হয়ে গেছে, মানে রোদের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় থাকে পুরা লোহা তো এমনিতে গরম হয়ে গেছে। মানে এতদিন আমি খালি দেখছি, আজ আজ ট্রাই করলাম, নিজে ট্রাই করলাম।
আচ্ছা পাতি।
এই যে এই পাশটা পুরাটা হয়ে গেছে, এখন দে অপর পাশটা দে। টেস্টটা কেমন এটা কিন্তু একটা বুঝার বিষয় আছে, কারণ রোদের মধ্যে ডিম যে ভাজলাম, এই ডিমটার আবার আগুনের থেকে রোদের মধ্যে কি রকম একটা টেস্ট, অবশ্যই তো টেস্ট পরিবর্তন কিছু থাকবেই।
পুষ্টি বেশি, লাকড়ি
এই সেই তাপ, এই রোদের মধ্য দিয়েই কিন্তু এই যে ডিমটা ভাজা হয়ে গেল। আসো, লাভলু ডাক দাও,
এ হ্যাঁ, ডিম পোস্ট খায় রোদের তাপে।
এ ডিম খেলায়।
রোদে আসলে আগুনের তাপে তো সবাই খাইছে।
এই ম্যানেজার এদিকে আয়, দেখো আমাকে দিয়ে ট্রেস হবে।
গরম কি গরম লাগে?
গরম মানে প্রচুর গরম।
রোদের তাপে ডিম ভাজা।
সবুজ ভাই,
কিন্তু অনেক ঠান্ডা।
গরম কেন?
নাও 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 নাও,
গরম মুখের ভিতরে
এ নাও, নে নে উঠে নে।
এত গরম কেন রে? সূর্য তাপে এত গরম হইছে এই ডিম।
ওরে বাপরে বাপ, এত গরম কে?
হ্যাঁ
আরে আলসা না কেউ, কিছু
আসলে হ্যাঁ
এমন তাপমাত্রা।
না আর নাও।